সকলে একটু লাইভটাতে জয়েন হয়ে যাও। প্রায় অনেকদিন পর আমি লাইভে আসলাম। আর আজকে হচ্ছে চন্দ্রগ্রহণ। তো আমি যদি ভুল না হয়ে থাকি তাহলে ওই এগারোটার সময় আর কি চন্দ্রগ্রহণটা স্টার্ট হচ্ছে। তো সকলের তো নিশ্চয়ই রান্না বান্না সব কমপ্লিট, এগারোটার মধ্যে খেয়ে নিও। জানি এই ব্যাপারটা অনেকে মানে অনেকে মানে না, তো আমার মনে হয় যে ব্যাপার এই জিনিসগুলো তো সবসময় আসে না, তো এক আধ দিন মানাই যায়, মানলে খারাপ নিশ্চয়ই হবে না। নেটে লাইভ করছিলাম, তো নেট দিয়ে লাইভ লাইভ করলে অনেক সময় হয় প্রবলেম হয় খুব, বাবার লাইভটা কেটে যায় যাওয়ার জন্য। মিউট করা আছে, আশা করি সবাই ক্লিয়ারলি দেখতে পাচ্ছ আমাকে। শুয়েছিলাম তাই চুলটা কেমন উস্কো খুস্কো মতো হয়ে গেছে। আর আশা করি তোমরা আমার ভয়েসটাও ঠিকঠাক ক্লিয়ারলি শুনতে পারছো। এখন বাজে দশটা বারো, কিন্তু খাওয়া হয়নি, একটু পরেই খাবো আর কি। তো এক একজন তো বলছিল যে গ্রহণ ওই সাড়ে নটার দিকে কি নটার দিকে, কিন্তু না, পেপারে আমি দেখলাম যে আমার হাজব্যান্ড আর কি বললো আমাকে, পেপারে দিয়েছে যে ওই এগারোটার দিকে। এবার এই হচ্ছে ব্যাপার। তো দেখি তোমরা কারা কারা লাইভটা জয়েন করছো। অনেক জন্য আর কি শর্টস ভিডিওগুলো যা দিই আর কি সেগুলোও দিচ্ছিলাম না, মন মেজাজ ভালো না থাকলে আর শর্টস দিতেও ইচ্ছা করে না, তাই ভাবলাম যে না দিই, কারণ ইউটিউবটা হচ্ছে আমার ভালোবাসার ভালো লাগার একটা জায়গা। তো যতই যাই হয়ে যাক না কেন, সেই কুড়ি লকডাউনের টাইমের থেকে আমি লাইভ লকডাউনের টাইমের থেকে আমি হুট করে তো সেটা অফ করতে পারি না, সেজন্য মাঝখানে একটু ব্যস্ত হয়ে গেছিলাম বলে লাইভ বলো বা ব্লগগুলো দেওয়া হচ্ছিলো না। কিন্তু এখন আমি চেষ্টা করবো ব্লগগুলো একটুখানি দেওয়ার, কারণ অনেকগুলো ব্লগ আমার জমে আছে, এডিট করা হয়নি সেরকমভাবে, কিন্তু এডিট করে করে দেবো।
তো আমার হাতে একটা পেন্সিল আছে। ফার্স্টে ভাবছিলাম যে এটা মনে হয় পেন, যাই হোক এটা একটা পেন্সিল। তো চলো, তোমরা কারা কারা লাইভটা দেখছো? আসলে আমি বরাবরই আর কি হুটহাট করে লাইভে চলে আসি, তো ওই কারণে কি হয় তোমরা অনেকে দেখতে পারো না ঠিকঠাক টাইমে লাইভটা। তো মানে আমি নোটিস না দিয়েই চলে আসি, এই অভ্যাসটা, এটা একটা অভ্যাস হয়ে দাঁড়িয়েছে আর কি এখন। এই জন্যই হয়তো তোমরা অনেকে আমাকে লাইভে দেখো, পরে আর কি রেকর্ডেড লাইভটা হয়তো দেখো তোমরা। তো কোথায় গেলে সব তোমরা? আমার কি ওয়াইফাইটা চলছে না ঠিকঠাক? হ্যাঁ ঠিকঠাকই তো চলছে, তোমরা আসছো না। তো একটা কথাই বলবো যে keep supporting me just like before. তো এই একটা জিনিসই বলবো, তো এইভাবেই আমাকে আগে তোমরা যেরকম সাপোর্ট করতে এখনও ঠিক সেমভাবে সেম ওয়েতে আমাকে সাপোর্ট করো। আর তাছাড়া আমার কিছু বলার নেই, কারণ রেগুলার ওয়াইজ সেরকমভাবে শর্টস দিতে পারছি না। তবে হ্যাঁ, আমি থ্যাঙ্কফুল তোমাদের কাছে যে তোমরা এখনও আমার পাশে আছো। আমি রেগুলার ব্লগ দিচ্ছি না, তবুও তোমরা অনেকেই আছো আমাকে খুব ভালোবাসো, যারা কি আমার শর্টসগুলো যখনই আপলোডেড করে দিই আমি, তখন কিন্তু তোমরা দেখো নোটিফিকেশান পাওয়ার সঙ্গে সঙ্গে। আর হ্যাঁ, যদি তোমাদের কারোর নোটিফিকেশানটা অফ করা থাকে প্লিজ ওটা অন করে নিও, অল নোটিফিকেশানটা সিলেক্ট করে নিও। রাইট সাইডে দেখবে কয়েকটা অপশান আছে সাবস্ক্রাইবের পাশে আর কি, তো ওখানটায় নোটিফিকেশান বলে একটা আছে, ওখানে অল নোটিফিকেশানটা অন করে নেবে। তাহলে কি হবে, আমি যখনই কোনো ভিডিও বা ব্লগ বা শর্টস আমি আপলোড করি আমার চ্যানেলে, তোমরা সঙ্গে সঙ্গে সেটার নোটিফিকেশানটা পেয়ে যাবে। আর ওটা অফ থাকলে কিন্তু তোমরা নোটিফিকেশানটা পাবে না, এটাই হচ্ছে ব্যাপার। তো আমি বুঝতে পারছি না কেন তোমরা কেউই জয়েন হচ্ছ না। তাই কথা বলতে তো আমার বেশ ভালোই লাগে, আর তোমাদের সাথে বিশেষ করে কথা বলতে বেশ ভালোই লাগে, মানে একটা অন্যরকম একটা ফিল হয়, কারণ তোমাদেরকে অনেককে আমি ফেস টু ফেস চিনি না, দেখা হয়নি কোনোদিন, ফার্স্ট টাইম বলো বা কোনো টাইমেই বলো দেখা হয়নি। তো ভার্চুয়াল এই যে দুনিয়াটা, যদিও বা আমি অতটা ইয়ে করি না, কিন্তু ভালোই লাগে বেশ। তো এই হচ্ছে ব্যাপার। তো তোমরা কখন ব্লগে আসবে, ইয়ে লাইভে আসবে আমি জানি না। তো আমার বরের পেয়েছে খিদে, ও বলছে আমি এক্ষুনি ডিনারটা করে নেবো। টিভিটাও স্টার্ট করে দিয়েছে ও একটা ভালো কথা তোমাদের বলার ছিল যে নেটফ্লিক্সে কয়েকটা সিরিজ এসছে, দুর্ধর্ষ সিরিজ, প্লিজ সেগুলো গিয়ে তোমরা ওয়াচ করো। নিজের টাইমটাকে, যদিও বা এখানে ওখানে অনেক জায়গায় আমরা এটা ওটা করতে থাকি কাজ, অনেক জায়গায় অনেকভাবেই আমরা টাইমটাকে ইউটিলাইজ করি, বাট যখনই তোমাদের মুড অফ থাকবে বা তোমাদের কিছু কিছুই ভালো লাগছে না, তখন তোমরা প্লিজ এইগুলো দেখো। আমি তো এখন মানে ফোনের থেকেও টিভির পোকা পুরো হয়ে গেছি। কি হয় বেসিক্যালি, যখনই আমাদের ওই লাঞ্চের টাইমটা হয় আমার আর ছেলের, আমরা দুজন যেহেতু একাই থাকি বাড়িতে, আমার হাজব্যান্ড অফিসে চলে যায়, আর আমাদের ফ্যামিলিতে মানে আমরা এখানে যেখানে থাকি আর অন্য কেউ থাকেই না বলতে গেলে। তো এই হচ্ছে ব্যাপার। তো এবার ব্যাপারটা হচ্ছে যে যখন আমরা লাঞ্চ করি, আমার ছেলে আর আমি একসাথেই করি, একটা থালাতেই খাই, সেখান থেকেই আমি ওকে খাইয়ে দিই। এবার অনেকে হয়তো তোমরা এখানে কমেন্ট করবে যে বাচ্চার চার বছর বয়স হতে যায়, তুমি কেন ওকে নিজে থেকে খেতে দাও না? ও নিজে থেকে খেতে পারে, নো ডাউট, বাট মা হিসেবে আমি জানি, আমি যতটা বুঝি আমার মতো তোমরা অনেকেই হয়তো এই ব্যাপারটা নিয়ে সম্মত হবে যে বাচ্চা যতই খেতে পারুক নিজে থেকে, কিন্তু না একটা কি হয়, মায়ের মন তো মনে হয় যে নিজে থেকে যদি আমি খাওয়াতে পারি, ধরো দু হাতা ভাত, দু হাতা ভাত যদি তুমি ওর ওকে নিজেকে দিয়ে দাও, তুমি নিজে থেকে এটা খাও, সে কিন্তু একা পুরো দু হাতা ভাত খেতে পারবে না। বাট তুমি যদি নিজে খাওয়াও, তাহলে তরকারি টরকারি দিয়ে দু হাতা ভাত ফুল ফুল মানে পুরো ফুলি না হলেও কিছুটা হলেও কিন্তু তুমি ওকে খাওয়াতে পারবে, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। এইসব কারণের জন্যই কিন্তু আমি মেনলি সবসময় চেষ্টা করি যে ওটা আর কি ইয়ে করার, নিজে থেকেই আর কি ওকে খাওয়ায়, আর সেটাতে আমি মানে মেন্টালি খুব স্যাটিসফাই হই এই ব্যাপারটা নিয়ে। তো মেনলি এই কারণের জন্য কিন্তু আমি মেনলি এই কারণের জন্যই কিন্তু আমি নিজেই ওকে খাওয়াই, ওকে দিই না। আর এমনি যেগুলো টুকটাক খাওয়ার আছে, ধরো একটুখানি ওই চাউমিন বা ম্যাগি, এইগুলো ও নিজেই খায়। এমনকি স্কুলে তো টিফিনে পাঠিয়ে দিই কিছু না কিছু, খাওয়া নিয়ে একটুখানি নাখরা হয়, তার কারণ হচ্ছে ম্যাডামরা এটা নিয়ে অনেকবারই অবজেকশন করেছে। তো অবজেকশনের পেছনে রিজনটা এটাই যে ওই যে বললাম মায়ের মন, যখনই স্কুলে ওকে পাঠাই ঘুম থেকে উঠিয়ে ফার্স্টে ওকে জল দিই, এটা মনে হয় সবাই আমরা করি সচরাচর। ঘুম থেকে উঠে ফার্স্ট আমাদের কাজ হচ্ছে এক গ্লাস জল আগে খাও, তারপরে আফটার that তুমি ব্রাশ করো, বা ব্রাশ করার পর তুমি ব্রেকফাস্ট করো, ঠিক আছে? তেমনি বাচ্চাদের ক্ষেত্রেও ঘুম থেকে ওঠার পরে আর কি ফার্স্টে একটু জল দাও, জল দেওয়ার পরে ব্রাশ করলে, ব্রাশ করার পরে একটুখানি কিছু খাইয়ে দাও, কারণ খালি পেটে তো আমি ওকে পাঠাই না। তার কারণ হচ্ছে স্কুলে যে আমি ওকে পাঠিয়ে দিলাম একটা টিফিন বক্সের মধ্যে কিছুটা পরিমাণ খাবার, সেই খাবারটা যে ও প্রপারলি পুরোপুরি খাবে তার কিন্তু কোনো গ্যারেন্টি নেই। তার মধ্যে সেই খাবারটা অনেক সময় ভালো লাগতেও পারে, নাও ভালো লাগতে পারে। তো সেই জন্য মায়ের মন হিসাবে আমি সবসময় চেষ্টা করি যে আগে ওকে বাড়িতে কিছুটা খাবার খাইয়ে দিয়ে যাই। আর আমার মনে হয় এই জিনিসটা সব মায়েরাই করে যাদের বাচ্চারা অনেকটা ছোট আছে, তাদেরকে যারা স্কুলে পাঠাচ্ছে, তো তারা সবাই এই জিনিসটা করে। তার মধ্যে যদি বাই চান্স টিফিন বক্সটা খুলে সে নিজের ইচ্ছাতে নিজে থেকে যদি কিছুটা খাবারটা খেয়ে নেয়, তাহলে তো আরও খুবই ভালো। তো এই হচ্ছে ব্যাপার। এই কারণে ও কিন্তু অনেক সময় কী করে, স্কুলে টিফিন বক্সে খাবার পাঠালে পরেও কিন্তু অনেক সময় দেখা যায় যে কিছুটা খাবারও ফেলে দিচ্ছে বা কিছুটা খাবার টিফিন বক্সে রয়ে যাচ্ছে। ম্যাডামরা ওর পেছনে একটু ছোটাছুটি করছে। তো আমি ম্যাডামদের প্রতিও সত্যি অনেকটাই থ্যাঙ্কফুল যে তারা প্রতিনিয়ত এরকমভাবে ছোটো ছোটো বাচ্চাদেরকে নিজের বাচ্চার মতো করে এরকমভাবে টাইম দিয়ে পড়াচ্ছেন, তার সাথে সাথে তাদের সাথে খেলছেন, প্লাস তার সাথে সাথে তাদের সাথে অনেকগুলো অ্যাক্টিভিটি করছেন। তো আমাদের সকলেরই কিন্তু এইসব টিচার্সদেরকে অবশ্যই ধন্যবাদ জানানো দরকার। শুধু আমার ছেলে যে স্কুলে পড়ে সেই টিচারদেরকে আমি বলবো না, এরকম অনেক হাজার হাজার লাখ লাখ ম্যাডাম আছে, স্যাররা আছেন যারা নিজেদের লাইফের অনেকটা সময় কিন্তু বাচ্চাদেরকে এরকমভাবেই ঠিকঠাকভাবে একদম প্রপার ওয়েতে পড়াশোনা করিয়ে তাদেরকে কিন্তু ভালো মানুষ তৈরি করছেন। তো তাদের প্রতি অবশ্যই আমরা থ্যাঙ্কফুল। আমি ভেবেছিলাম টিচার্স ডের দিন কিছু একটা বিশেষ ভিডিও বা শর্টস বানাবো, কিন্তু সত্যি কথা বলতে গেলে আমার ছেলের শরীর এত খারাপ ছিল, এত খারাপ ছিল যে কী বলবো, একশো তিন চারের মতো জ্বর ছিল। তো এরকম কোনো দিন হয়নি, এই ফার্স্ট টাইম। তো ডক্টরের কাছে নিয়ে যাওয়ার পর ডক্টর তো একটা জিনিসই বললেন যে এটা ভাইরাল ফিভার। এই হচ্ছে ব্যাপার। আমি কাউকেই আমি দেখতে পাচ্ছি না লাইভে, বুঝতে পারছি না যে কী ব্যাপার হলো, লাইভটাতে কাউকেই দেখা যাচ্ছে না। আচ্ছা ঠিক আছে, আমি না অফ করছি, লাইভটা অফ করে দেন আমি অন করছি বেরিয়ে গিয়ে আর কি।